গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও একটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম সাতক্ষীরা নার্সারি থেকে। আমি আপনাদের যে আমগুলা দেখাতে যাচ্ছি এগুলো কিন্তু কালারফুল কালারফুল সবই হচ্ছে আপনার বিদেশি আম। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে কালার, এগুলো কিন্তু আরো একদম পুরা কালার চেঞ্জ হয়ে যাবে যখন পাকার মুখ হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুস্বাদু একটি আম। এই যে আমগুলো এগুলো কিন্তু খুবই সুস্বাদু, অনেক দামি আম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কিউজার চাকাপাত। তাই যে সকল ভাইরা হচ্ছে আমগুলা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে কিন্তু বিভিন্ন জাতের বিদেশি আম আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো হচ্ছে আপনার, এই দেখেন সব কিন্তু কালার হচ্ছে আমে। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু একদম হলুদ হয়ে যাবে আমগুলা। এগুলো হচ্ছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। এই যে দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক একটা আমের সাইজ হয়ে থাকে তিন চারশো গ্রাম, পাঁচশো গ্রাম এরকম। এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আপনার প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু এই আমগুলা। এগুলো অনেক দামি দামি আম, বিদেশি আম। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি আম সহ গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই আম সহ গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে কিন্তু বিদেশি প্রচুর পরিমাণ হচ্ছে বিদেশি আমের কালেকশন আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই বিদেশি আমের গাছগুলো কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই একটা আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোর কিলো। এখন কিন্তু অলরেডি হচ্ছে দুই কিলোর মতন ওজন আছে এই আমটা। এই যে দেখেন কত বিগ সাইজের আম, এই দেখেন দেখতে পাচ্ছেন। এই যে ফল সহ কিন্তু আপনারা আম গাছগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বিভিন্ন জাতের আম কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। কিউজার চাকাপাত পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের বিদেশি যে আমগুলো সবই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে আনার, এই যে দেখতে পাচ্ছেন আনার পেয়ে যাচ্ছেন, আনার ফল এই যে দেখেন আনার সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুবই কালারফুল হচ্ছে আনার, এগুলা ভেতর বা একদম লাল টকটকা হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে আর একটি কম হচ্ছে মালটা, এটা আপনার ভিয়েতনামি মালটা। এই যে এটা কিন্তু সাইজে অনেক বড় হয়ে থাকে আর আপনার কালারফুল হয়ে থাকে। এগুলো আমরা যেমন দোকান থেকে কিনি খাই যে ফলগুলা সেম আপনার ওরকম হয়ে থাকে। এগুলো অনেক কড়া মিষ্টি এই ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা কিন্তু বিভিন্ন দেশের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, দেশি বিদেশি সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আ- আপনারা আমার কাছ থেকে আরো কিন্তু বিভিন্ন জাতের ফুলের কালেকশনও কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। দেখেন আমার কাছে প্রচুর পরিমাণ ফুলের কালেকশনও আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসে কাটিমন, এই যে কাটিমন। এই যে আপনার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর হচ্ছে কালার গুলো হচ্ছে কেমন হয় সেটাও আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে কালার গুলো কিন্তু হচ্ছে এখনো কিন্তু কালার আসেনি এসব আমে, এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম ফুল হচ্ছে আপনার কালারফুল হয়ে যায় আমগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চ্যাংমাই, এই যে দেখেন চ্যাংমাই পেয়ে যাচ্ছেন। দেখেন কালার গুলা দেখেন, কালারফুল কালারফুল আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে তারপর হচ্ছে আপনার হচ্ছে বারি ফোর পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন বারি ফোর। আমার কাছে বাড়ি এগারো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা, ফল সহ কিন্তু মিষ্টি কামরাঙ্গা, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার আপনার হচ্ছে চুইঝাল, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু চুইঝাল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল চুইঝাল। এই চুইঝাল কিন্তু অনেকে হচ্ছে প্রতারণা করে যে হচ্ছে চুইঝাল বলে বন বাদারের গাছ কিন্তু দিয়ে দেয়, আর আপনারা কিন্তু অরিজিনাল চুইঝাল কিন্তু আমরা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে সেই অরিজিনাল চুইঝাল, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে কেজি টান জাম, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু কেজি টান জাম পেয়ে যাচ্ছেন। এটা এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার পঞ্চাশ গ্রামের মতন, এক একটা জামের ওজন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে কেজি টন জামগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, ওই যে দেখতে পাচ্ছেন সবেদা, থাই সবেদা, সবেদা সাইজ গুলো আপনারা দেখেন কত বড় বড় হয়ে থাকে। এই যে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে আপনার হচ্ছে জাম্বুরা, এই যে দেখতে গেলে হচ্ছে আপনার থাই জাম্বুরা। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, দেখাই দেন একটু দর্শকদের, আমার ভাইদেরকে, জানের ভাইদেরকে। এই দেখেন এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন, দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো একটা কি পরিমাণ গাছে ফলন আছে সেটা দেখেন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন ব্যানানা ম্যাঙ্গো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তিন ফল, ফল সহ কিন্তু এই যে তিন ফল কিন্তু গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে তিন ফলের গাছ, এটা কিন্তু আমাদের নবী রাসূল খাইতেন।
এটা মানবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, তিন ফল। এটা একদম পাকলে একদম লাল টকটকা হয়ে থাকে, আর এগুলো প্রচুর মিষ্টি হয়ে থাকে এই তিন ফলটা, এগুলো প্রচুর মিষ্টি। এই যে এটা হচ্ছে শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই তিন ফলটা। তাই গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে নিয়ে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে কুল, বিভিন্ন জাতের কুল, বড় বেশি কুল পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, আপনারা আমার, আমার কাছ থেকে নিয়ে এগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন আপনারা। এই যে কুল, বারো বেশি কুল, বল সুন্দরী পেয়ে যাবেন, তারপর কাশ্মীরি পেয়ে যাবেন, ভারত সুন্দরী পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার আপেল কুল পেয়ে যাবেন। বিভিন্ন জাতের ভালো মানের যে কুলগুলা, আদর্শবাদী আদর্শবাদী গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। আর পেয়ে যাচ্ছেন থাই কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এক একটা কদবেল কিন্তু পাঁচ ছয়শো গ্রাম ওজন হয়ে থাকে এগুলা। আর এগুলো বারো মাস ফল দেয় কদবেল গুলা। এগুলো নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, কারণ এগুলো হচ্ছে এখন বাজার মূল্য কিন্তু এখন অনেক বেশি এই কদবেল গুলা। আপনারা আরো পেয়ে যাবেন এই যে তিন ফলের ছোট গাছ, এগুলা ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে মিষ্টি জাতের আমড়া পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের আমড়া, এগুলো আপনার ছাদ বাগানে হচ্ছে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন দামি একটি ফল অ্যাভোকাডো, এটাও আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন এই অ্যাভোকাডো গুলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আমাদের দেশে খুবই রিয়াল একটি ফল, বিদেশি ফল এটা অ্যাভোকাডো। এগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না ফলগুলো, এগুলো হচ্ছে শপিং শপে ছাড়া হচ্ছে পাওয়া যায় না। এগুলো নিয়ে আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের লিচু। এই যে দেখতে পাচ্ছেন এটাও আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন লিচু। এই যে এটাও কিন্তু হচ্ছে নিয়ে চাষ করতে পারবেন লিচু গাছগুলো নিয়ে। এই যে আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে আপনার পেয়ারা, বিভিন্ন জাতের পেয়ারা, ভেতর হচ্ছে আপনার গোলাপির মতন হয়ে থাকে। পিঙ্ক পেয়ারা পেয়ে যাবেন আমার কাছ থেকে, মাধুরী পেয়ে যাবেন, বিভিন্ন জাতের পেয়ারা আপনারা পেয়ে যাবেন, তাও পেয়ারা সহ ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।